নাইয়া গো গেল
জয়নাল,
এই দুনিয়ার মাঝের দারুণ বি
জানো, তুইও যদি এইভাবে ভেঙে পড়িস তাহলে
ও রাইয়া গেল এই দুনিয়ার মাদের দারুণ বিধি বিধি রে আমার।
অমন করে বলিস নে বাপি, তুই যদি অমন করে কাঁদিস আমি তোকে নিয়ে বেঁচে থাকবো, বলতে পারিস বাপি,
এটি মোবা নাহাইয়া গেল গো এই দুনিয়ার মাদের দারুণ
জয়নাল,
আহ ও কাকে ডাকবো বাবা বইলা পিতা গো, তুমি কেন গিয়েছিলে সেই ঘুরাতে নদীর কূলে? প্রয়োজন হতো আমি পানির জন্য মরে যেতাম। আহ আহ।
ও কেন বাবজান গিয়েছিলে ফুরাত নদীর খুলে রে দারে। চাষিমা, আমি আর কাকে বাবা বলে ডাকবো?
তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কাকে নিয়ে বাঁচবো বলতে পারি? তুই ছাড়া যে আমাদের আর কেউ না।
মুখ দেখা দে দুঃখ বুঝিব গো, কেমন বাত নাহায় রে দারুণ বিধি বিধি রে
জয়নাল, আমার আল্লাহ, আমাদেরকে ফিরিয়ে দাও,
ও মুখ দেখা দে দুঃখ বুঝিব, আমার কেহ নাহায় রে দারুণ বিধি বিধি রে। বাদা মধুর ডাকরে আমার বাগে নাহায় গো পাদে। আল্লাহ আল্লাহ গোয়া মেহরবান খোদা, তুমি কি পারলে না আমার পিতাকে রক্ষা করতে? আমি এখন কাকে বাবা বলে ডাকবো খোদা? ও বাবা ডাকটা মধুর ডাকে, আবার বাগে না হয় গো পারের বি। ওগো খোদা, মাগো চাচিমা,
জয়নাল, জয়নাল,
আমি আর কাকে বাবা বলে ডাকবো?
জয়নাল, জয়নাল, তুই যদি এমনি করে কাঁদিস বাপি, তাহলে বলতে পারিস আমরা কাকে নিয়ে? কে তোমরা?
আমরা এজিদের সৈনিক,
এখানে কি চাই?
আমরা এসেছি তোমাদেরকে বন্দি করে সম্রাট এজিদ দরবারে নিয়ে যেতে।
কোন অপরাধে আমাদেরকে বন্দি করে নিয়ে যাবে?
সে কৈফিয়ত দেবে সম্রাট এজিদ, আমি নই।
আমরা কিছুতেই যাব না।
তোমরা এসেছো সসম্মানে আমার সঙ্গে চলো।
বলছি তো আমরা কিছুতেই যাব না।
যাবে না তাহলে যে কিভাবে তোমাদেরকে নিতে হবে তা আমাদের ভালো করে জানা আছে।
না
আমি এখনো বলছি সসম্মানে আমার সঙ্গে চলে এসো।
বলছি তো যাব না।
বলে
নবীর বংশের মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় তোমার কি বাবা মা কিছু শিখে নেই?
আদবের সাথে কথা বলতে হয়, তাই না? অলিদ, বন্দি করো।
যাব না,
ছয় ছয় যখন যাবে না তখন তোমাদেরকে আমি বন্দি করে নিয়ে যাব।
না না, ও ছোট বাচ্চা, ও সইতে পারবে না। ওকে ওকে শৃঙ্খল করিস না, ওকে ছেড়ে দাও।
করেছি।
বাচ্চা ছেলে, এত ব্যথা সইতে পারবে না, ওকে ছেড়ে দাও।
আমি এখনো বলছি তোমরা আমার সঙ্গে চলে এসো।
না, আমরা যাব না।
যাবে না, যাবে না তাহলে কিভাবে যে তোমাদেরকে নিতে হবে তা আমার ভালো করে জানা আছে।
না।
বলো যাবে কি না?
না না, আমরা কখনো।
যাবে না, যাবে না।